দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শেহনাজ আলি রায়হানের সমর্থনে নির্বাচনী সভা। নির্বাচনী সভা আয়োজন করল ইংরেজবাজার পৌরসভার 22 ও 20 নং ওয়ার্ড কমিটি। সভায় অংশ নিয়ে তৃণমূল প্রার্থীর সমর্থনে ভোট প্রচার চালালেন 20 নং ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার এবং 22 নং ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার।
এই জিনিসগুলো জানেন, এটা আমার মনে হয় মানুষের কাছে প্রচার করার দরকার রয়েছে। আমাদের যে প্রার্থী হয়েছে তাকে বিগত 5 বছরে আপনারা কখনো প্রয়োজন পড়ছিলেন, তাকেও কিন্তু কখনো আপনারা দেখেছেন কিনা, পেয়েছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু এগে নিয়ে তাকে কাজ করেন সারা বছর। তাই কাউন্সিলরকে পেতে গেলে, কাউন্সিলরের সাথে থাকতে গেলে তাকে আশীর্বাদ শাহনওয়াজ আলী রায়ান, তাকে কিন্তু আপনাদের সমর্থন করতে হবে। কোনো কাজ আবারও আবেদন করব, আগামী 7ই মে যে আমাদের নির্বাচন, সেখানে কিন্তু ঘাসের উপর জোড়া ফুলে। সকলকে ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
1998 সাল থেকে তৈরি হয়েছে। আমি 1998 সালে সুকান্তপল্লী থেকে কখনো 20 নম্বর সর্বমঙ্গলাপল্লী, কোঠাবাড়ি, বিভিন্ন এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নির্বাচিত হয়েছি। কিন্তু আমার ছোটবেলা থেকে বা আমার পিতৃভূমি মাতৃভূমি, আমরা আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আমাদের উত্তর মালদার, আমাদের দক্ষিণ মালদার দুটো প্রার্থী ঘোষণা হয়েছে। আমরা দক্ষিণ মালদার ভোটার, আমরা দক্ষিণ মালদার মধ্যে পড়ি, ইংলিশবাজার শহরের 22 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি প্রথম 98 সালের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছিলাম, এই প্রথম। আমরা সেই শাহনওয়াজ সাহেবের জন্য আগামী যে নির্বাচন, আমার শুধুমাত্র 22 নম্বর ওয়ার্ডের বিভিন্ন কর্মী ক্লাব যারা রাস্তায় নেমে সিপিএম, বিজেপি, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে আমাকে নির্বাচিত করেছিল, তাদেরকে সম্মান জানানো এবং তাদের সেই শক্তি, তাদের সেই প্রয়াস, তারা সেবা রাত দিন খেটে বাবলা সরকারকে পরিচিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে যে ভোটদান করেছিলেন, সেটার পুনরাবৃত্তি করে রেহান সাহেবকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং বাবলা সরকারকে রাজনৈতিকভাবে আরও দ্রুত শক্তিশালী করার আহ্বান জানানোর জন্য এই ওয়ার্ডের মানুষের সাথে ভাব বিনিময়ের একটা আয়োজন করেছে।